প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যার নাম পড়ে শুধুমাত্র আতরের মধ্যে ফু দিবেন, মাত্র 1000 বার পাঠ করে এরকম একটা আতর নেবেন, আতরের মোটকাটা খুলে তার নামটা স্মরণ করে আপনি ফু দিবেন। ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ চাহে তো এই আতরের গ্রানটা যদি সে নেয়, সুগ্রানটা যদি তার নাকের মধ্যে যায়, যার নামটা নিয়েছেন তাকে যদি এই গ্রানটা আপনি শুকাইতে পারেন, সে আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায়। দিনী ভাই বোনেরা, একটা বাজার থেকে সুন্দর একটা সেন্ট অথবা আতরের শিশি নিয়ে আসবেন, এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটা 1000 বার পাঠ করে আপনাকে ফু দিতে হবে। এই গ্রানটা যাকে শুকাবেন সেই পাগল পাড়া হয়ে যাবে। স্বামী স্ত্রীর জন্য করেন, স্ত্রী স্বামীর জন্য করেন। দেখা গেছে মহাব্বত না থাকার কারণে মার পেট, ঝগড়া, ফাসাদ, মহাব্বত নাই, বাড়ি থেকে চলে যাওয়া, এরকম ভাবে বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার কথা ছিল, বিয়ে শাদী ভেঙে যাওয়া, কথোপকথন না হওয়া, এই সমস্ত বিষয়গুলো ঘটতেছে। অনৈতিক কার্যকলাপ হইতেছে, অনেক খারাপ কাজ হইতেছে। দিনদার ভাই ও বোনেরা, মানুষের মন ভেঙে ফেলা হইতেছে। আপনি এই কার্যকরী আমলিয়াতটা করে দেখেন না ইনশাআল্লাহ। আপনি সিফাতি নামটা ইয়া লাতিফু, ইয়া লাতিফু, রাত্রেবেলা এশারের নামাজ আদায় করে আপনি 1000 বার এক টানে পাঠ করে আপনি এই আতরের শিশিটার মধ্যে ফু দিয়ে যে কারো মাধ্যমে অথবা আপনি নিজের মাধ্যমে, যে কারো মাধ্যমে আপনার প্রিয় মানুষটা, ভালোবাসার মানুষটার এরকম ভাবে নাকের মধ্যে যেন এই গ্রানটা যায়, এটা যদি হয় তাহলেই দেখবেন যে সে আপনার জন্য পাগল পাড়া হয়ে গেছে, মহাব্বত হয়ে গেছে। আগে যদি রাগান্বিত হয়ে থাকতো, এখন আপনার সাথে মিল মহাব্বত পয়দা হয়ে যাবে। আশা করি এই ছোট্ট বশীকরণ আমলিয়াতটা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমাদের নিত্য প্রয়োজনীয় ইসলামী শরিয়া মোতাবেক যে আমলিয়াতের ভিডিওগুলো আছে ওইগুলো দেখে আপনারা আমল করবেন। আমিন।